আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম একটি নতুন video নিয়ে। এই video র মূল টপিক হলো আমরা একটি চ্যালেঞ্জ করব, যেটাতে মানে শুধু ভেহিকেল ছাড়া আর কিছু ইউজ করব না আমরা। তো চলো আমরা নেমে পড়বো এবার মার্স ইলার্সের পাশে। তো এখানে নামবো আগে আমরা। চলো এখন আমরা নামবো, দেখা যাক। তোমরা আগেই কমেন্ট করে ফেলো যে কয়টা কিল করব আমরা, দেখা যাক কয়টা কিল করতে পারি। তো যাই হোক, আমরা এখন এখানে নেমে পড়বো আর একটি গাড়ি নেবো। আরে নিচে তো একটা বাইক পড়ে আছে, তো চলো বাইকটা নিয়ে নেবো এবার। আমরা দেখা যাক কয়টা কিল করতে পারি। এখান থেকে একটু সামনে যেয়ে, আরে মেডিকেট, মেডিকেটটা নিয়ে নিই, মেডিকেটটা নিব। আর সাথে উপরে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। উপরে চলো, একটা মেডিকেট পেলে ভালো হয়, কারণ ভেহিকেলে অনেক সময় মেরে দেয় এনিমি, মেডিকেটের দরকার হবে। এগুলো নিব না, এগুলো আমার দরকার নাই, শুধু ভেহিকেলের একটা দরকার আর মেডিকেট। তো যাই হোক, আমরা মেডিকেট পেয়ে গেছি, আর কিছুর দরকার নাই আমাদের। আমরা এবার যাব হলো পিকে, সরি পিকে বলছি, আমরা যাব ফ্যাক্টরির দিকে। এদিকে দেখো আমাদের একটা টিমমেটকে নক করে দিয়েছে, একে তো র্যান্ডম টিমমেট, ভয়ে আছি এক প্রকার। চ্যালেঞ্জ কি কমপ্লিট হবে? তো যাই হোক, সেটা বড় কথা নয়, চলে যাই আমরা সামনে। সামনে একটা মেডিকেট দেখা আছে, মেডিকেটটা থামো একটু নিয়ে নেই। তো গাইস, তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর একটা রিকোয়েস্ট থাকবে যে লাইক করে বেল আইকনটা বাজিয়ে দিও। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছ যে আমরা ফ্যাক্টরিতে চলে আসছি। এবার ফ্যাক্টরিতে আসার পর গাড়িটা নিয়ে যাব। আরে সামনে এনিমি মনে হলো, তার আগে আরে দুইটা আমাদের টিমমেট তো মরেই গেছে। এদিকে এনিমি আসে মনে হয়। যাই হোক, কয়েনটা নিয়ে নেই। এই দেখো এদের কি বলবা বলো, র্যান্ডম টিমমেটের এই জ্বালা, তিনটা তিনটাই মরে গেছে। আচ্ছা যাই হোক, চলো সামনের দিকে এগিয়ে যাই আমি, মানে আমরা, তোমরা দেখতে থাকো আমরা কয়টা কিল করতে পারি। এই দেখো সামনে খালি বিবাদ নাই, মেয়ে মানেই ঝামেলা, কি আর করা, মারতে তো পারবো না এখন, মারতে গেলে আমি মানে আমাকেই কেল্লা ফতে করে দেবে। তো এখান থেকে পালানো লাগবে আমাকে, আগে পালিয়ে যেতে হবে। এখন চলো আমরা হচ্ছে ওই পচিনোর ওয়েন্ডিংয়ে যাই। ওয়েন্ডিংয়ে যাওয়ার পরে এদের আগে রিভাইভ দিই, নয়তো আমি video বানিয়ে শান্তি পাবো না, সবসময় ভয় থাকা লাগবে। আর তোমরা কিন্তু ভুলে যেও না, তোমাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করতে বলেছি, ভাই হিসাবে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আমাকে সাপোর্ট দেখাও। আশা করি সামনে তোমাদের জন্য কিছু ভালো নিয়ে আসতে পারবো। আর এই video তে অনেক কিছু ভুল হবে জানি, তবে ভুলগুলোকে তোমরা ক্ষমা দি সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ আমি একদমই নতুন ইউটিউবে। যাই হোক, ওইসব বাদ দাও। আরে দেখো একটা জঞ্জাল না যেতে আর একটা আবার চলে আসে, কি আর করা, এর থেকেও পালাতে হবে, যেহেতু আমাদের ম্যান নাই আপাতত।
তো চলো পালায় যাই। আর মানে এগুলো ছ্যাঁচড়াম্যান যে আসে কোত্থেকে মানে বলার বাইরে, কি আর করা। এ দেখো এখনও গুলি করে যাচ্ছে, তাহলে কত ছ্যাঁচড়া বোঝো। আহ যাই হোক, এখান থেকে একজনের কাছ থেকে তো রিংস্টার পেয়ে গেছি আমি। তো আমরা এখন সামনের দিকে অগ্রসর হতে থাকি। আর হ্যাঁ, যেটা বললাম আমি কিন্তু একদমই নতুন, আমাকে সাপোর্ট করবে তোমরা। তো চলো আমরা নেক্সট সিনের দিকে অগ্রসর হই। এই দেখো সামনে হয়তো বা একটি এনিমি আছে। তো সামনে একটি এনিমি পেয়েছিলাম আমি এই video করার সময়। তো চলো একে মারবো এবার। এই দেখো এবার একে গিয়ে কি করে মারবো তোমরা খালি দেখতে থাকো। এই তোর আমি হাড্ডি পাসলি এক করে দেবো সালা। যাই হোক মারবো। এ নে দেখ কেমন লাগে। আ একটা কিল পেয়ে যাবো মনে হয় এবার। পেলাম না গাইজ। তো চলো আরেকবার ট্রাই করি। আর দেখেছো, আরে এ দেখো মেয়ে মানুষ। চলো যাই হোক আগিয়ে যাই আমরা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এখান থেকে আরেকবার, আরে মিস হয়ে গেল। আরে সমস্যা নাই, এবার মিস হবে না। এবারও পাশ কেটিয়ে বেঁচে গেল সালা। দেখে নেবো পুষ্পা, আমি পুষ্পা, দেখে নেবো তোকে। এবার একটা বাড়ি লে। আর গাইস এই কি হ্যাকার, এত ড্যামেজ দিলাম তারপরও মরে না।
माँ खराब हो जाएगा।
কি বলবো এদের, মানে হ্যাকারের মতো মানে বলার কিছু নাই। ওকে এতগুলো বাড়ি মারলাম, দেখো আমার কিল চুরি করার লেগে আসছে, এতগুলো বাড়ি দিলাম আমি আর কিল নিবি তুই, হতে দেবো না আমি। আবার গুলি করে নামি আগে গাড়ি, আরে পালানা লাগবে আমাকে। হ্যাঁ যাই হোক, এদিকে আমার টিমমেটগুলো চলে আসছে যাদেরকে রিভাইভ দিলাম একটু আগে। এবার দেখি এদেরকে মারতে পারি কিনা আমি। দেখো একটাকে নকও করে দিয়েছে, এরকম আর একটাকে মারবো। আরে ভাগ্যই খারাপ। এ দেখো এ আবার পালাচ্ছে এদিকে। সমস্যা নাই গাইস, পালাতে দাও, আমি তো একে মারবই। দেখা যাক। নে, আর এই ড্যামেজ এত কম দিলে হবে, আরেকবার ট্রাই করি। নে, হ্যাঁ হচ্ছে না। চলো এবার, এবার নিশ্চিত মেরে দেবো। One two three red set go. এই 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 এটা কি হলো? চলো এবার, এবার নিশ্চিত মারবো, তোমরা গাইস চিন্তা করো না, তোমার ভাই প্রো প্লেয়ার। চল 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 চল। আরে, আমি গাড়ি চালালে মনে হয় এরকম হয়, এনিমি আসলে শালা আমাকে মেরে দেয়। তোমরা কমেন্ট করে বলো আমাকে যে তোমাদের সাথেও এরকম হয় কি না। তোমাদের সাথে হলেও কমেন্ট করে দিবা আর একটি লাইকও করে দিবা শিওর। যাই হোক এবার তো বেঁচে গেল, তবে সমস্যা নাই, আমি এদের মারবো মানে মারবই। চলো দেখতে থাকো। আ আ আ আ সরিয়ে আমি সরিয়ে না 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 এই লে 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 কেমন লাগে বাবা। এগিয়ে আর একটা টুকা গাইজ মেরে দিতে পারলে একটা কুইলে হয়ে যাবে। আরে বালের গাড়ির গোষ্ঠী মারি আমি, কেউ মারতে পারলাম না শালা, কপালে খারাপ আমার। একে তো মারবো শালা, শত্রু আমার। তোকে তো মারবো রে লড়কি, ये लड़की तुझको मारूंगा मैं, तू फिक्र मत कर রে। আরে আমার গাড়িতে উঠলো শালা, লজ্জা শরম নাই আসলে, যাত্রার গাড়িতে উঠে পড়ে, সমস্যা নাই। এবার তো তোকে ট্র্যাপে ফেলে মারবো, তোমরা দেখো কি করে তোমার ভাইয়াদের ট্র্যাপে ফেলে মারে। যাই হোক, গাড়ি থেকে নাম, নাম বলছি। আর নেমে গেছি, সুন্দর। এবার তো তোকে মারবো আমি বোকাচোদা। সরি সরি গাইজ, গালাগালি করার জন্য। যাই হোক, তোমরা কিছু শোনোনি আমি জানি। আরে থার্ড পার্টি তোর গোষ্ঠী কিলাই আমি সালা মেরে দেবো সালা, পুরো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো সালা। যাই হোক, তিনজনই মরে গেছে, দেখছো কাহিনী। রিভাইভ দাও ভাই, রিভাইভ দাও, তিনজনই মরে গেছে। রিভাইভ দাও, রিভাইভ দাও, দাও রিভাইভ দাও, বাল দাও। আরে thank you, thank you, no problem. তো চলো আমরা এবার নিচের দিকে নামবো। এবার কোথায় নামবো? এখানে নামি, দেখি একটু লুটমুট করবো। আরে লুটের কথা বলছি, আমি তো শুধু ভেহিকেল চ্যালেঞ্জ করছি, মানে গাড়ি নিয়ে। যাই হোক, তোমরা দেখতে থাকো সামনে কি হয়, কিল পাই কি না পাই। তবে সামনে একটা ইন্টারেস্টিং সিন হয়েছে আমার সাথে, তোমরা ওটা সামনে দেখতে পাবা, আর একটু সামনে সিনে তোমরা দেখতে পাবা। চলো দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে তোমরা এই সিনটা দেখো। বাইক নিয়ে আমি খালি উড়ে বেড়াচ্ছি, মানে তোমাদের ভাই ধুম থ্রির মতো বাইক চালায় বেড়াচ্ছে, ধুম থ্রির নায়কদের মতো। এ দেখো আরও একটা টিমমেট গেল, আরে উড়ে গেলাম, আরে বেঁচে গেছি। যাই হোক, তোমার তো জানোই আমি পাকা ড্রাইভার, আমারই হাসি পাচ্ছে। যাই হোক, এই এই দেখো সামনে এনিমি, মারবো না মারবো না, ওরে বাবা রে, পালা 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 পালা, এই এখানে থাকলে আমার সেটা লাল করে দিবে বাল। তো যাই হোক, এখান থেকে পালাতে হবে। এ দেখো এখানে আবার সানি লিওনের নানা চলে আসছে, এখান থেকে পালাতে হবে।
What?
তোরা চিন্তা করিস না ভাই, তোদের আমি দেখে নেবো, তোদের দেখে নেবো। কারণ আমি সামনের দিকে অগ্রসর হতে থাকি, বুঝলাম, নয়তো হবে না। আমাকে সামনের দিকে অগ্রসর না হলে খেলাটা জমবে না। একটু আমার স্ট্যান্ডগুলো দেখে নাও। এখন রিভাইভ দিব না দিব না, রিভাইভটা আগে দিয়ে আসি, বুঝলা। যেহেতু দুইটা মরে গেছে, অবশ্যই একজন আছে, দেওয়ার উপরে ভরসা করলে হবে না, কারণ তোমার ভাই প্রো প্লেয়ার, আর প্রো প্লেয়ারের ঘাড়েই সব দায়িত্ব পড়ে, তোমরা জানো। এখন চলো, আর হ্যাঁ তোমাদেরকে আরেকবার মনে করাই দিই যে আমরা মানে আমি একদমই নতুন ইউটিউবে, তোমরা সাপোর্ট করো, আশা করি সামনে ভালো কিছু দিব তোমাদেরকে।
আর ভাই মনে করে লাইক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও, আর বেল আইকনটাও বাজিয়ে দাও। আর আবারও বলছি, আমার কিছু ভুল ভ্রান্তি হতে পারে, আমি জানি, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা তোমরা, আমরা জানি তুমি দেখবা। যাই হোক, তোমাদেরকে বলতে বলতে আমিও চলে আসছি রিভাইভ দিতে। এখানে এখন রিভাইভটা দিয়ে দেবো। এখান থেকে এবার জোনের দিকে দেখি অগ্রসর হবো আমি। এখান থেকে একটা গাড়ি, আরে এই অন্য সময় গাড়ি পাওয়া যায়, এই সময় পাওয়া যাচ্ছে না। আমার গাড়ির হেলথ তো তেমন ভালো না। চলো সামনের দিকে দেখি। আর ওই তো দেখা যাচ্ছে একটা গাড়ি, তোমার গাড়ি কে নেবে বা?
চলো দেখি। আরে।
চলো এখান থেকে আমরা এখন উপরের দিকে যাব। ওই সুপারম্যান, আমি সুপারম্যান। যাই হোক, চলো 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 চলো, এখান থেকে রিভাইভ দেওয়ার একটা ট্রাই নিব। আচ্ছা ফ্রি রিভাইভ নেই, নেই গা, ওই দিক থেকে ফ্রি রিভাইভটা নেই গা আমি, বুঝলা? চলো ফ্রি রিভাইভটা এবার নিব আমি। ওই এখানে একটা ফানি, মানে ফানি বলা যাবে না, কিন্তু আমি একটু রিস্কে ছিলাম, বুঝলা? এই দেখো এখানে একটা এনিমি চলে আসছিল, তো এখান থেকে আমি পালাই ফার্স্ট টাইম। গাড়িটা নাও, চলো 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 চলো, আবার চল রে লাউড়া, তাড়াতাড়ি চল। আহা হা মনে সনি লিওনা না, এই তোমরা কিছু শোনো, চলো আগের দিকে যেতে থাকি। জোনে কি ঢুকতে পারবো আমরা না পারবো না? চলো দেখা যাক আমরা জোনে ঢুকতে পারি কি না। এ এ এ এ মোলাম মনে হয়, ভাই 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 বলিস না বলিস না বলিস না রে সালা, ভালো মরে গেলাম মনে হয়। আরে কি করা। আচ্ছা যাই হোক গাইস, তোমরা এইসব দিক লক্ষ্য করো না, তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। আমি সামনে আশা করি ভালো কিছু তোমাদের জন্য উপহার নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, বিদায়, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট video তে দেখা হচ্ছে তোমাদের সাথে।